আমাদের সবার সাথের একহারা গড়নের ছেলেটা উদাস থাকতে থাকতে স্কুলের গণ্ডি পেরোবার আগে সবার অলক্ষ্যে হারিয়ে যাবার বছরখানেক পর হঠাৎ এক মাঝরাতে আমার বাড়ি এসে বলল, একটু ভাত খাওয়াবি আমাদের? সাথে আরও পাঁচজন আছে। অবাক বা ভয়ে ভয়ে খেতে দিলাম। রাত দুপুরে কোথা থেকে এসেছিল কে জানে। কোমরে গুঁজে রাখা অস্ত্রে আমার তখন কাঁপুনি দেখে ফেলায় মুচকি হেসে আশ্বস্ত করে বলেছিল, ভয় পাস নে, তুই তো আমার আপন লোক। সাহস করে এখন করছিস কি জিজ্ঞেস করতেই জল জলে চোখে জবাব দিয়েছিল, সমাজে শিরিষ কাগজ ডলছি, সবাই সমান হবে, ধনীরা কেবল শুষে খাচ্ছে গরিবের রক্ত। আমি তখন অবাক হয়ে বলেছিলাম, ও তোরাই তবে ওরা, লোকে তো তোদের ডাকাতও বলে। জবাবে সে বলেছিল, তুই বাড়িতে কেন? তোর কি এখানে থাকার কথা? রাজপথ ছেড়ে ঘরে লুকিয়ে নীতিবাক্য শোনাতে আসিস না। হয় আমার সাথে চল, নইলে রাস্তায় নাম, মিছিলে তোকেই দরকার। পার্টিতে তোরা আসিসনি, এজন্য লজ্জায় তোকে বন্ধু বলি না। আজ যদি না আসিস, একদিন শোষকদের আস্ফালন দেখে তুই ঠিক ঠিক আমার কথাই ভাববি। দেয়ালে পিঠ ঠেকে যাবে। সে সময় গ্রীষ্ম, বর্ষা বা হেমন্ত, বসন্তের বছর থাকলেও শুধু শোষকেরা ঋতু পরিবর্তন টের পাবে, বাকিরা ক্ষুধায় সারা বছর পেটের ভেতর তপ্ত বৈশাখ নিয়ে ঘুরবে। তখন তুই ভাববি, এই সমাজ দেখার আগে মরে যাসনি কেন? তখন তোর মনে পড়বে এই দেশে যুদ্ধ হয়েছিল একদিন। পাশের গ্রামে খালের পাড়ে তোর গুলি খাওয়া শরীরটা আমি দেখে এসে কেঁদেও ছিলাম। ডাকাতের মৃত্যুতে কাঁদতে হয় না, তুই তো আমার বন্ধু ছিলি। হাজার হাজার স্মৃতিকে আড়ালে ফেলে দিল ডাকাতের মৃত্যু শিরোনামে তোর তিরোধানের গল্প। কোনো এক অলখে দিয়ে গিয়েছিলি তোর সেই শিরিষ কাগজ। শিরিষ কাগজে লেখা ছিল, শুধু মানুষ পরিচয় সবাইকে সমান করায় এই শিরিষ কাগজ অদ্বিতীয়। তোর মৃত্যুর পর আজ কত বছর হলো? সারাক্ষণ দেয়ালে পিঠ ঠেকা অনুভূতি। চারপাশ দেখে আমি সত্যিই ভাবি, মরে যেতে চাওয়ার ইচ্ছাটা এত বছর আগে তুই কেমন করে জানতি? এখন আমার খুব মনে পড়ে এই দেশে একদিন যুদ্ধ হয়েছিল।